নমস্কার বন্ধুরা, Mom's Magic Kitchen আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে উপকরণগুলো দেখিয়ে নিই। পেঁয়াজকলি, আলু, টমেটো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছি। এখানে আছে চুনো মাছ, খুব ভালো করে বেছে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা। আজকের রেসিপি হলো পেঁয়াজকলি দিয়ে চুনো মাছের ঝাল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাক, তারপর আমি চুনো মাছ এতে ছাড়বো। প্রথমে মাছগুলো ভেজে নেব। খুব ভালো করে কড়াইয়ের সারা গায়ে তেলটা মাখিয়ে নিলাম। এবার তেল থেকে ধোয়া উঠবে, সেই পর্যায়ে আমি চুনো মাছগুলো তেলে ছেড়ে দেব। দেখুন তেল থেকে ধোয়া ছাড়ছে। এই অবস্থায় আমি কিছুটা চুনো মাছ ছাড়বো, সব মাছ একসঙ্গে ছাড়া যাবে না, তাহলে ভাজা যাবে না, ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে চুনো মাছগুলো। তো আমি কিছুটা চুনো মাছ ছেড়ে দিলাম। এক্ষুনি আমি নাড়বো না, চুনো মাছ এক্ষুনি নাড়া যাবে না, বেশ খানিকক্ষণ পরে আমি খুন্তি দিয়ে অপর পাশটা উল্টে দেব। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। শীতের মরশুমে পেঁয়াজকলি দিয়ে চুনো মাছের ঝাল একবার না খেলেই নয়। যারা যারা জানেন তারা তো তৈরি করেন, যারা জানেন না তারা তাদের বলছি একবার হলেও এই চুনো মাছ পেঁয়াজকলি দিয়ে ঝাল করে খাবেন, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। এবার দেখুন আমি চুনো মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দিচ্ছি একটু একটু করে, যাতে মাছ ভেঙে না যায়। খুব সাবধানে খুব আলতোভাবে এই কাজটা করতে হবে। আবারও কিছুক্ষণ পরে আবারও নেড়ে চেড়ে দেখব। এই যে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, যেদিকটা হয়নি সেদিকটা আবার উল্টে দিচ্ছি।
এইরকম আস্তে ধীরেই করতে হবে কাজটা, তাড়াহুড়ো করা যাবে না। চুনো মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়ে পরবর্তী মাছগুলো ভাজবো। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছের রং ধরে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং মাছগুলো গোটা গোটাও আছে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি, সেটা শেয়ার করিনি। এবার আমি দ্বিতীয় ব্যাচে পরবর্তী মাছগুলো ছেড়ে দিয়েছি। দেখুন এক পাশটা হয়ে গেছে, আবার উল্টে দিলাম অপর পাশটা হবার জন্য। এইভাবে হতে থাকবে। আর যেখানটা যেখানটা হয়নি দেখে দেখে সেই জায়গাটা আবার ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাঝে মাঝে একটা একটা মাছ সাদা সাদা হয়ে আছে, সেগুলোকে আবার উল্টে উল্টে লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্রায় অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন, একটুখানি বাকি আছে। আবার উল্টে দিলাম। এই পর্যায়ে এসে দেখুন মাছগুলো পরিষ্কার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে নিয়ে তুলে নেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার চ্যানেলটা গ্রো করতে পারে, আমার পাশে থাকবেন। দেখুন চুনো মাছগুলো একদম লাল রং হয়ে ভেজে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। সমস্ত চুনো মাছগুলো আমার তোলা হয়ে গেছে, দেখুন দেখিয়ে দিলাম। এবার আবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দেব বাকি রান্নাটা হবার জন্য। প্রথমে আবার খানিকটা তেল দিয়ে দেবো, এই মাছ ভাজার তেলেই আবার খানিকটা তেল দিয়ে দেবো।
এই রান্নাটা একটু তেল, সর্ষের তেলটা পরিমাণটা বেশি লাগে, তার খানিকটা তেল দিয়ে দিলাম। এখন আমি ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে কালো জিরেটা ভাজা ভাজা হয়ে এলে আমি কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের সাথে। একটু ভাজা মতো করে নেব, খুব বেশি লালচে রং করে ভাজবো না, সামান্য একটু রং ধরলে এর মধ্যে আমি অন্য সবজি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এতে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকেও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে তেলেতে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কলি দিয়ে দেবো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে। এই এখন আমি কাঁচা লঙ্কার চারা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজকলি দেওয়া হয়ে গেলে আবার নাড়তে চাড়তে হবে। খুব ভালো করে সমস্ত সবজি একসাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে একটু। এখন আমি এতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা আন্দাজ মতো আপনাদের দিয়ে দেবেন। আমি নুন দিয়ে দিলাম। এবার একটা একটা টমেটো কাটা ছিল সেটা দিয়ে দিলাম। এই নুন হলুদটা খুব ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে পরে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো এক এক করে। এই পর্যায়ে আমি প্রথমে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো খানিকটা, তারপর জিরে গুঁড়ো দেবো আর এক চামচ ধনে গুঁড়ো দেবো। এবার সমস্ত মশলা খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। এইভাবে কষাতে থাকতে হবে। আঁচটা সিমে রেখে এই সময় কষাতে থাকবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এতে আন্দাজ মতো জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি জল দিয়ে দেবো।
খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এই অবস্থায় আমি জল দেব যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব বেশি এটা তো ঝোল হবে না, সেই কারণে খুব বেশি জল আমি দেব না। আলু সেদ্ধ হওয়ার মতন সামান্য একটু জল দিলাম, সেটা আপনারা আন্দাজ করে দেবেন। খুব ভালো করে সমস্ত মশলা সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আমার মনে হলো একটু জল কম হয়েছে, তাই আর একটুখানি জল আমি অ্যাড করলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি, আলুটা দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা চুনো মাছগুলোকে দিয়ে দেব। আবারও ভালো করে সবজির সাথে চুনো মাছগুলোকে ভালো করে মিশিয়ে দেব। ওপর নিচ ওপর নিচ করে নাড়াচাড়া করব, খুব ভালো করে যেন চুনো মাছের মধ্যে মশলার গুণাগুণগুলো ঢুকে যায়। খুব ভালো করে মিশে গেলে আমি এতে ধনে পাতা কুচো দিয়ে দেবো। ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাতে করে স্বাদ আরও দ্বিগুণ হবে। ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে আবার সমস্ত সবজির মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের বার্নার বন্ধ করে দেব। রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন পাত্রে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে, যেমনি দেখতে তেমনি খেতেও অসাধারণ। অবশ্যই শীতের মরশুমে আপনারা একবার ট্রাই করে দেখবেন, বাড়ির প্রত্যেকে চেটে পুটে খাবে।
আমার ভিডিওর সঙ্গে যারা শেষ পর্যন্ত ছিলেন প্রত্যেককে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমি আশা করব আমার পাশে থাকবেন।